আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভয়ানক ঘটনাটি আপনাদের মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল সবাইকে। ঘটনাটি ঘটেছিল দুই হাজার বারো সালের নভেম্বর মাস, রাজশাহী জেলার তানোর উপজেলার এক গ্রাম। শীতের শুরু ছিল তখন। রাতের বাতাসে এমন একটা ঠান্ডা কাঁপুনি যে লুঙ্গি বা পাতলা কম্বল দিয়ে ঠেকানো যায় না। সারাদিনের বিয়ের হুল্লোড়, গান বাজনা আর মানুষের ভিড় ধীরে ধীরে মিলিয়ে গেছে। কেবল মাটির রাস্তায় ধুলো আর ফুলের ছেঁড়া পাপড়িগুলো পড়ে আছে নীরব অন্ধকারে। চাঁদের আলো সেদিন ঘন কুয়াশায় হারিয়ে গিয়েছিল, যেন আকাশও এক রাতের গোপন রহস্য ঢেকে রাখছে। সুমন যে ঢাকা থেকে ফিরছে শুধু বিয়ের জন্য, আজ তার জীবনের সবচেয়ে আনন্দের দিন হওয়ার কথা। দুপুরে বিয়ে হয়েছে নাজমার সাথে, মিষ্টি স্বভাবের এক মেয়ে, যাকে দেখে সবাই বলছিল সুমনের ভাগ্য খুব ভালো। কিন্তু সেদিন রাত শুরু থেকেই অদ্ভুত লাগছিল, যেন চারপাশের পরিবেশ এক ধরনের অজানা চাপা টান টান ভাব আছে। সবার হাসি আর আনন্দ সরে গিয়ে এক অদ্ভুত নীরবতা এসে বসেছে গ্রামে। বিয়ের ঘরে রাত বাড়তেই আত্মীয়রা ঠিক করলো নবদম্পতিকে পাঠানো হবে একটু দূরের পুরনো একটা বাড়িতে। কথায় আছে সেখানে একসময় জমিদারের আত্মীয়রা থাকতো, কিন্তু বহু বছর আগে হঠাৎ করে তারা জায়গাটা ফেলে চলে যায়। তখন থেকেই এটা খালি পড়ে আছে। মাঝে মাঝে কেউ জমি দেখতে এলেও রাতে সেখানে থাকে না, কারণ গ্রাম নিয়ে বয়স্করা বেশি কথা বলে না, শুধু বলে ওই বাড়ি শান্ত না। কিন্তু সুমনের চাচারা বলল, এত বড় বাড়ি, উপরের তলার ঘর সাজিয়ে দিলে নবদম্পতির জন্য একদম পারফেক্ট হবে। সুমন শহরের ছেলে, এসব কুসংস্কার পাত্তা দিল না। নাজমাও চুপচাপ থাকলো, যদিও তার মনে এক অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। বাড়িটা ছিল গ্রামের সীমানা পেরিয়ে, বাঁশঝাড় আর পুরনো কবরস্থানের পাশ দিয়ে হেঁটে গেলে যাওয়া যায়। বড় বড় আম গাছ, যার ডালে রাতের বেলায় ঝিঝি পোকার শব্দে কানে ভরে যায়। তারা যখন বাড়ির সামনে পৌঁছালো তখন বাতাসে একটা গন্ধ ভেসে এলো, যেন পুরনো ফুল পচে গেছে। দরজাটা কাঠের, রং উঠে গেছে, আর মাঝখানে একটা মরিচা ধরা তালা ঝুলছিল।
যা সুমনের চাচা খুলে দিলেন কষ্ট করে। ভেতরে ঢুকতেই শীতল বাতাসের একটা ধাক্কা লাগলো, যেন বাড়িটা তাদের উপস্থিত মেনে নিতে চাইল না। দোতলা ঘরটা যতটা সম্ভব সাজানো হয়েছিল, নতুন লাল চাদর, ফুলের মালা, সুগন্ধি আর পাশের একটা কেরোসিন বাতি। কিন্তু দেওয়ালের প্লাস্টার খসে পড়ছে, আর এক পাশে কাঠের আলমারি দাঁড়িয়ে আছে, যার দরজা একটু আধ খোলা। জানালাটা আধ খোলা রাখা হয়েছিল। বাইরে কুয়াশার চাদরে কিছুই বোঝা যাচ্ছিল না। সুমন দরজা লাগিয়ে বলল, চলো, আজকের দিনটা তো আমাদেরই। নাজমা ছোট্ট একটা হাসি দিল, কিন্তু তার চোখ বারবার জানালার দিকে চলে যাচ্ছিল, যেন বাইরে কেউ তাকিয়ে আছে। রাত গড়াতে গড়াতে বাইরের কুকুরগুলো একসাথে চিৎকার শুরু করলো। শব্দটা হঠাৎ শুরু হয়ে আবার থেমে গেল। নাজমা বলল, শোনো, বাইরে কেউ আছে না? সুমন মুচকে এসে বলল, কুয়াশা, গাছ, বাতাস, এইসবেই শব্দ হয়। কিন্তু কিছুক্ষণ পর জানালার ওপর সে দেখতে পেল সাদা কাপড়ে ঢাকা একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে, যার মুখ দেখা যায় না, কেবল স্থিরভাবে তাকিয়ে আছে। সুমন ছুটে গিয়ে জানালা খুলে তাকালো, কিন্তু বাইরে শুধু ঘন কুয়াশা। সে জানালা বন্ধ করলো, আর তখনই দরজার ওদিক থেকে টুপ টুপ শব্দ এলো, যেন ভেজা কিছু মেঝেতে পড়েছে। সে দরজা খুলল, কিন্তু কিছু দেখা গেল না। বাতাসের ঠান্ডা এত বেশি হয়ে গেল যে তার নিঃশ্বাসও দেখা যাচ্ছিল। দরজা বন্ধ করতে না করতেই কেরোসিন বাতিটা দুলে নিভে গেল। অন্ধকারে নাজমা দেখতে পেল ঘরের কোণে আলমারির পাশে কেউ বসে আছে, দুই হাত দিয়ে মুখ ঢেকে কাঁপছে। সুমন বলল, কে ওখানে? কোনো উত্তর এলো না। হঠাৎ দরজাটা ধূপ করে বন্ধ হয়ে গেল, যেন বাইরে থেকে কেউ ঠেলে দিল। বাতাস ভারী হয়ে গেল। নাজমার মনে হলো কারো ঠান্ডা আঙ্গুল তার ঘাড় স্পর্শ করছে। সে চিৎকার করতে গেলে কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হলো না। ঘরের এক পাশে পুরনো আয়নাটা হঠাৎ ঝাপসা হয়ে উঠল, আর তাতে ভেসে উঠল সাদা পোশাকের একজন নারী, যার চোখ লাল আর ঠোঁটে একটা অদ্ভুত হাসি। আয়নার ভেতরে সেই মুখটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো, অথচ আয়নার বাইরে ঘরে কেউ নেই। সুমন আতঙ্কে নাজমার হাত ধরে টান দিল, কিন্তু তার হাত ছিল বরফের মতো ঠান্ডা।
হঠাৎ আলমারির দরজা পুরো খুলে গেল, আর ভেতর থেকে ভেজা মাটি আর ফুলের গন্ধ বের হলো, সাথে অস্পষ্ট ফিসফিসানি, যেন কেউ বলছে, ওখান থেকে চলে যা। সুমন সাহস করে দরজার দিকে এগোলো, কিন্তু পায়ের নিচে যেন কিছু নরম আর ভেজা জিনিস। সে নিচে তাকিয়ে দেখল, ওগুলো শুকনো নয়, বরং টাটকা কাটা ফুল, যেগুলোতে এখনো কুয়াশার ফোঁটা ঝরছে। ঠিক তখনই ঘরের ভেতরে কেরোসিন বাতি আবার জ্বলে উঠল, কিন্তু আলোতে দেখা গেল নাজমা বিছানায় বসে নেই, সে দাঁড়িয়ে আছে জানালার পাশে। আর জানালার ওপারে যে ছায়া আগে দেখা গিয়েছিল সেটি এখন তার পেছনে দাঁড়িয়ে। মুখটা এত কাছে যে মনে হচ্ছে শ্বাস তার ঘাড় ছুঁয়ে যাচ্ছে। সুমনের মাথা ঘুরে গেল। সে বুঝতে পারছিল না কিভাবে নাজমা এত চুপচাপ দাঁড়িয়ে আছে। কেরোসিন বাতির আলোতে তার মুখটা ফ্যাকাশে দেখা যাচ্ছে, ঠোঁট নীলচে আর চোখ দুটো শূন্য তাকানো। সুমন তার নাম ধরে ডাকতেই নাজমার ঠোঁটে ধীরে ধীরে এক বিকৃত হাসি ফুটে উঠল, যা ছিল একেবারে অচেনা। সে আস্তে আস্তে জানালার দিকে হাত তুলল, যেন বাইরে দাঁড়িয়ে থাকা ছায়াটিকে ডাকছে ভেতরে আসার জন্য। হঠাৎ সেই ছায়া যেন জানালার কাঠের ভেতর দিয়ে গেল, এসে ঘরের কোণে দাঁড়িয়ে গেল। বাতাসের মধ্যে তীব্র এক পচা ফুল আর ভেজা মাটির গন্ধ ছড়িয়ে পড়ল। সুমনের বুক ধড়ফড় করতে লাগলো। সে পিছিয়ে যেতে চাইল, কিন্তু পায়ের নিচে কিছু যেন নড়াচড়া করে উঠল। নিচে তাকিয়ে দেখে সেগুলো মানুষের আঙ্গুলের মতো কালচে জিনিস মেঝের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে। নাজমা হঠাৎ তার দিকে ফিরল, কিন্তু তার চোখ আর মানুষের চিহ্ন নেই, শুধু ফাঁকা গহ্বর যার ভেতরে কুয়াশা ঘুরপাক খাচ্ছে। সুমন আতঙ্কে চিৎকার করল, কিন্তু সেই চিৎকার গলার মধ্যে আটকে গেল, যেন বাতাসেই তাকে চেপে ধরছে। আলমারির ভেতর থেকে তখন আবার সেই ফিসফিসানি শোনা গেল, তুই কেন এসেছিস এখানে? ও ফিরে আসবে। কণ্ঠটা এমন শীতল যে সুমনের মেরুদণ্ড দিয়ে শিউরে নেমে গেল। হঠাৎ জানালার বাইরের কুয়াশা ভেতরে ঢুকতে শুরু করলো, আর তার সাথে অস্পষ্ট সব ছায়া। কেউ বসে আছে, কেউ হাঁটছে, কেউ আবার সোজা তাকিয়ে আছে তাদের দিকে। সুমন বুঝতে পারছিল না তারা মানুষ নাকি অন্যরকম কিছু। বাতি আবার নিভে গেল। এবার সম্পূর্ণ অন্ধকার। সেই অন্ধকারে হঠাৎ ঠান্ডা এক হাত তার কাঁধে স্পর্শ করলো।
সে ভেবেছিল এটা নাজমা, কিন্তু যখন ফিরে তাকালো তখন দেখলো এক বৃদ্ধা মহিলা, যার চোখ নেই, শুধু কালো গর্ত আর ঠোঁটে গল গল করে কিছু কালো তরল ঝরছে। বৃদ্ধা ফিসফিস করে বলল, বৃদ্ধা ফিসফিস করে বলল, তাকে আমি বাঁচাতে পারিনি, তুমিও পারবে না। সুমন হঠাৎ বুঝতে পারল এই বাড়িটা আসলে কারো বিয়ের রাতের সাক্ষী। কিন্তু সেই রাত শেষ হয়নি, শুধু অতিথি বদলেছে। ঘরের সব ছায়া একসাথে এগিয়ে আসতে লাগলো। ঠান্ডা বাতাসে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। নাজমা তখন ঘরের মাঝখানে দাঁড়িয়ে, মাথা উঁচু করে যেন কারো অপেক্ষায়। পরের মুহূর্তে জানালার কাচ ভেঙে ভেতরে ঢুকলো এক সাদা অবয়ব, যার হাত নাজমার মাথায় ছুঁতেই নাজমার শরীর কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে সে মাটিতে পড়ে গেল, চোখ বন্ধ হয়ে গেল, কিন্তু ঠোঁটে সেই অদ্ভুত হাসি রয়ে গেল। সুমন ছুটে দরজার দিকে গেল, কিন্তু দরজা এখন আর কাঠের নয়, যেন শক্ত কুয়াশার তৈরি, ঠেলে বের হওয়া যায় না। চারদিকে ছায়াগুলো এখন ফিসফিস করছে, থেমে যা, রাত এখনো শেষ হয়নি। বাতাস এত ঠান্ডা হয়ে গেল যে তার শরীরে সব শক্তি ফুরিয়ে আসতে লাগলো। হঠাৎ মেঝের ভেতর থেকে কালো হাত বের হয়ে তার পা চেপে ধরল আর টানতে লাগলো নিচের দিকে। সুমন চিৎকার করলো, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না, শুধু কুয়াশার ভেতরে গিলে গেল। শেষ মুহূর্তে সে দেখতে পেল নাজমা ধীরে ধীরে দাঁড়িয়ে তার দিকে আসছে, আর তার পিছে সেই সাদা অবয়ব যে এবার তার দিকে হাত বাড়িয়েছে। কুয়াশা ঘন হয়ে সব ঢেকে দিল, আর তারপর সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন বাড়িটা খালি অবস্থায় পেল। শুধু লাল বিছানায় শুকনো ফুল আর মেঝেতে কেরোসিন বাতির ভাঙ্গা কাঁচ। সুমন বা নাজমার কোনো চিহ্ন আর কোথাও পাওয়া গেল না। শুধু আলমারির ভেতরে পড়েছিল একটা ভিজে শাড়ি আর ভেতর থেকে আসা হালকা হাসির শব্দ, যা আজও মাঝে মাঝে শোনা যায় সে বাড়ির দিকে গেলে। তো গাইস, আজকে আমাদের এই ঘটনাটি এখানেই শেষ। আমাদের এই পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।